দাদা তো
有人，
তুমি খানো দাদিয়ে যে নটরঙ্গির গান গাইরা,
আর সে কথা মানে ও বলছে ঘাটা বিড়াইতে ওই ওই কি কি আছে
তোমার মাত আমি কই যাই কুচো বলছি না, তুমি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বালা করে খাও না, খানো আছো আমি অত সময় তাকি নানি তো তোমারে টুকাইয়া তুমি খাও না খানো।
আমাদের কি আছে কি কামড়াইছি।
有人，
আমার দাদা নানি আমার থেকে আরো ওই
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তোতলা বুঝছো নানি, অত আলে যেন জিকাইয়া টানদে তুমি খানো আমার অ্যাড্রেস দাও না, দই দেখো তোমার বউয়ে আন্ডা ধা দা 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 দা
有人。
দা দিয়ে নানি ওই দেখো কিতা গান গাইরা
Heart, and we will never, ever, ever be apart.
দেখছো নি কইন সেম ও বেবি সিমি you baby ও দাওয়া দাওয়া গান গাইরা তুমি খানো তোমারে বিচার দিবার লাগি কত দুনিয়াত তুকাইছি তোমারে কোনো খানো পাইয়ান না, তোমারে তুমি খানো অ্যাড্রেস অ্যাড্রেস দেও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার দাদা এনরে আমি খিতা হলে বুঝাইতাম হয়েছি গড় থাকি বাড়াই না, তোমার বেটিয়ে যে হিসাবে কন্ডিশন লাগাইছেন কোন দিন নি কোন হাত করা আলা বুড়ার লগে যাইবা গিয়ে হাত করার সেন্ট পাইয়া। তুমি এখন বর্তমান খানো আছো?
হ্যালো,
হইয়ার আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
দাদা। দাদা তুম তোমার নাম নানি বেটিয়ে গে জিকার এখন তোমার নাম কইতাম কিতা কইতাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম আমার নাম গিয়াসউদ্দিন।
গ্যাসউদ্দিন কইতাম নি?
নাম আমার নাম গিয়াসউদ্দিন।
মারি লাইছ তাই তুমি আল্লাহ করে খুঁজো খাইতেও পারো না বুঝাই। আমি এখন যেন বেটিকে যেন অত সময় থাকি আমার লগে জেরা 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 টানের বেটি খালি খর তাই বলে হিন্দি গান গাইব অটোমেটিকলি তুমি কুচো করলে ফাললে কুচো করিলে তাই এখন আমি তাইরে বুঝাইয়া তো হইতাম না নিকিতা।
তুই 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 তুমি কোথা থেকে বলছিলেন?
আমার দাদাই আমারে ঝিকাইরা আমি খা খানতা কি খয়ার। আচ্ছা খৌ চাই দুনিয়ার মাঝে অত আড়ুয়া মানুষ আসনি। আমার দাদাই আমার জিকাইরা আমি খানতা কি খয়ার। আমি তোমার না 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 নাতি মুসালা Abdul Wahid Natok এ কইয়ার, ইউটিউবার Abdul Wahid Natok যেন হে খয়ার।
কি আছে না, চিকে কামড়াইছে।
তান্ডে বলে শিকায় কামড়াইছে। ব ব ব ব ব ব পালা করে হয়তো পারেন না।
有人。
কিতা বুঝাইতাম দাদারে আমি, কি এইটা বুঝাইতাম দাদারে? অত সময় তাকি মাতিয়ার তান্ডে বলে সেই ই কাই ই কাই ই কাই বলে কামড়াইছে। আচ্ছা কৌসাই দুনিয়ার উপরে আর মানুষ পাইছে না তোকে। আমি ও দাদা দাদার বুয়া সম্বক্তর ঘরে জনম লইছি, খাটি দিলাম তোমার ফোন মাত জানো না তুমি এখন খয়ার বাই এনে কল আমি নানি থো তারা মানুষে Abdul Wahid Natok চ্যানেল খুলছি ইউটিউব Abdul Wahid Natok মারি আপনারা দেখিয়া যাইবা, আর Abdul Wahid funny video মারিয়া দেখিয়া যাইবা। অত সময় তুতলাইমে করছে আসলে ভালা আপনার আর মন জয় করবার লাগি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।